সব দোষ তোমার ভাই, তুমি এইসব পার্টি টাটি না করলে আমি জীবনও এইসব করতাম না। তোকে কি আমি কখনো এইসব করতে বলছি? আর রাজনীতি করার তো আমার ছোটবেলার ইচ্ছা ছিল। ছোটবেলার ইচ্ছা তাইলে ছোটবেলা থেকেই রাজনীতি করতা, ল্যাংড়া পা নিয়ে ক্রিকেট খেলতে কে বলছিল তোমাকে? তুই এখন আমার সাথে এইভাবে কথা বলবি সাকিব? ভাই, কোটি টাকা দিয়ে বানানো বাসা আমার পুড়ে গেছে, রাগ উঠবে না? আর আমার বাসা যায় নাই, আমার বাসা তো ক্রিকেট খেলে কামানো টাকা দিয়ে বানানো বাসা, তোর মতো ফিতা কাটা টাকা দিয়ে বানানো বাসা না। যেটাই হোক, রাজনীতির টাকা দিয়ে তো আর বানাই নাই, ফিতা কাটে বানাইছি। ভাবছিলাম পাপনের জায়গাটা পাবো, পাইছি। পাপন যেইভাবে দেশ ছাড়ে পালাইছে ওইভাবে আমাকেও পালাইতে হচ্ছে। আমিও ভাবছিলাম মন্ত্রী হব, মন্ত্রী হইছি, গোপাল ভাঁড়ের মন্ত্রী। আরে আমি তো মানুষের সেবা করতেছিলাম, তাও আমার সাথে এমন হইল। আমি তো মানুষের সেবাও করতেছিলাম না, বিদেশি লিগ খেলে টাকা কামাচ্ছিলাম, তাও আমার সাথে এমন হইল। জাস্ট একটা ফেসবুকে পোস্ট করিনি দেখে মান সম্মান গেল, বাসা গেল, এমপির পদ গেল, আরো কত কি যাবে আল্লাহ মাবুদ জানে। আমিও ভাবছিলাম 1000 কোটি টাকা কামাবো, কিন্তু 1000 কোটি গালি পাইছি, গালি। ভাই, এই জেনারেশন কোনো খারাপ কিছু সহ্য করবে না, যেই খারাপ করবে তাকেই পেলে দিবে।